সানটা কত সুন্দর লাগছে শেষ করার জন্য। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আমরা সবাই ভালো আছি। আজকে ভিডিও এখান থেকে শুরু করা যাক। তো চলো আজকে প্রায় আবারও দুপুরবেলা থেকে ভিডিওটা শুরু করছি। তো তার কারণ একটাই, তো ঘুম থেকে উঠতে দেরি হয়ে যায়। তারপর আর কি স্নান করলাম, স্নান করার পরে এখন আর কি ঘরের মধ্যে আছি মামা বাড়ি। তো আজকে হচ্ছে নেমন্তন্ন আছে মামা বাড়ি, তার কারণে আর কি। তো আগে একদিন মানে তার কালকে তার আগের দিন আর কি বিবাহবার্ষিক ছিল, তো তার কারণে তো দেখেছিলে যে তোমরা তো দেখেছিলে যে সারপ্রাইজ দিয়েছিল মামি মামাকে। তো সেই সব বেলুন সব আমি যে ঘরে থাকি আর কি মামা বাড়ি এসে, তো সেই ঘরে এখনও দেখো বেলুনগুলো দেখো অবস্থা, এখানে এখানে সব জায়গা আর কি পড়ে রয়েছে, আর কি বলবো তোমাদেরকে। তো চলো, আর প্রচুর পরিমাণে গান গানের আওয়াজ হচ্ছে, তার কারণ একটাই, তার কারণ হচ্ছে বিয়ে, পাশেই প্রচুর পরিমাণে এখন সিজন, তো সিজনে বিয়ে হবে না তো কি হবে, তো তার কারণে আর কি বিয়ে হচ্ছে আর কি।
A few moments later.
প্রায় চারটে মতন বাজে এখন। তো এখন আর কি নয়ন আমাকে ফোন করলো, তো বলছে চল ঘুরে আসি, সারাদিন তো কোথাও যাইনি, তো তার কারণে আর কি ঘুরতে যাব। তো সকাল থেকে আর কি ভিডিও কন্টিনিউ করিনি, তাই এখন আর কি কন্টিনিউটা করছি আর কি। তো এখন এই জামা প্যান্ট চেঞ্জ করে সোয়েটার জামা প্যান্ট পরবো, পরার পরে আর কি তো ঘুরতে যাবো। তো এখন আর কি রেডি হয়ে গেছে, এখন আর কি যাচ্ছি।
Five minutes later.
এখন আর কি আমি আর নয়ন মিলে আবার আজকে যাচ্ছি। তো আজকে বাইক না, আজকে হচ্ছে সাইকেল। তো নয়ন আর আমি যাচ্ছি আর কি। নয়ন ভালো আছিস তো?
হ্যাঁ, ভালোই আছি, কিন্তু সাইকেলটা একটু আনকমফোর্টেবল লাগছে।
তো সব দিন আর কি বাইক বের করা যায় না, তো আজকে আর কি তার কারণে সাইকেল নিয়ে বেরিয়ে পড়লাম। হঠাৎ করে নয়ন আমাকে ফোন করলো, তার কারণে বেরোলাম না, আমি বেরোতাম না কোথাও, আর ভিডিও দিতাম অবশ্য, ভিডিও দিতাম, তো কী করতাম জানি না, কিন্তু ভিডিও দিতাম ঠিকই, নাকি ভিডিও অবশ্যই দিতাম।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই অবশ্যই।
কিন্তু নয়ন ফোন করলো বলে ভিডিওর কন্টেন্টটা আরও বেশি বেড়ে গেলো। তো চলো দেখি নয়ন আজকে কোথায় নিয়ে যায় আমাকে। তো বলছি স্টেশনের দিকে যাবে, দেখি কোথায় যাই, তো প্ল্যান চেঞ্জ হয় কি না, তো সব কিছু দেখাচ্ছি। তো এখন আর কি সুন্দর প্রাকৃতিক নিয়ে আসলো নয়ন আমাদের। তো এখান থেকে আর কি অশোকনগর যা যায় রাস্তা দাঁড়িয়ে, খুব সুন্দর রাস্তাটা, তো পরিপূর্ণ। সামনে আরো লোকেশন আছে, চলো দেখাচ্ছি তোমাদের। নয়ন এখন আর কি সাইকেল চালাচ্ছে, এই এই রাস্তাটা ভাবছি আমি, বুঝছিস
আচ্ছা, না না, ওটা আমি চিনি না।
তো এই রাস্তাটা খুব সুন্দর রাস্তা, দেখো তাহলে বুঝতে পারবে। নয়ন তুই তো এখানে এসেছিস অনেকবার নাকি?
হ্যাঁ, এই এই নিয়ে মনে হয় তিন চারবার।
ও আচ্ছা, আমি আর রাত্রেবেলা আমি আসতাম, হ্যাঁ ভালো কথা, রাত্রেবেলা তোর আমেরিকান দাদার দোকানে যখন বিরিয়ানি খেতে যেতাম তখন আর কি এই দোকানে, এই সরি এই রাস্তায় আসা হতো তখন আর কি।
হ্যাঁ,
তখন বুঝতে পারতাম না, কেন রাতের বেলার দিকে আসতাম তো, তো লোকেশনটা আর কি বুঝতে পারতাম না, এত সুন্দর লোকেশন।
সানটা কত সুন্দর লাগছে এখন, তো মৌসুমটা অন্যরকম লাগছে আর কি।
হ্যাঁ, গাড়িটাও দিয়ে গেল ধুলো ভরে।
তো রাস্তা ধুলো ধুলো করে দিয়ে চলে গেল গাড়িটা এসে, কিছু বলার নেই। রাস্তা দেখ দেখ নয় সানটা দেখ, ওয়াও কত সুন্দর আসছে, সুন্দর।
হুম,
এই চলে আসলাম সাঁওতাল পাড়া।
দেখ সাইকেলে দেখ দুয়ারে ছিল।
তো দেখেও মনে হয় সাঁওতাল সাঁওতাল একটা টাইপসের মনে হয়। তো আমি আগেবারও বলেছিলাম, একবার এখান থেকে যখন যাচ্ছিলাম রাতের বেলার দিকে। তো আমরা এখন আছি হচ্ছে অশোকনগরের মধ্যে ঢুকেছি, ঘুমাই বাড়ি আমাদের অশোকনগর চলে এসেছি সাইকেল চালাতে চালাতে। তো সাইকেল চালাচ্ছে হচ্ছে নয়ন। নয়ন কষ্ট হচ্ছে না তোর?
হুম, না রে, আমার গন্ডারের চামড়া না, কষ্ট বলে কোনো নেই।
ও বাবা, নয়ন নাই ঘন্টার চামড়া, কষ্ট নেই। তো আমরা এখন আর কি তো কোথায় যাচ্ছি আমরা? স্টেডিয়াম যাবো না মনে হয় না?
না, স্টেডিয়াম টাইম হবে না।
ও আমরা যাবো না স্টেডিয়ামে হয়তো। তো স্টেডিয়ামে আগে একবার গেছিলাম, এবার যাবো না, টাইম নেই আমাদের।
এই তো
এই ভালো আছিস?
মাল এখানে কম চলে আসছে।
ভাই সাহেব, একটা বন্ধুর সঙ্গে দেখা হলো, কাজ করছে, ভালো কথা। তো চলো আমরা আমাদের কাজ করি, ওরা ওদের কাজ করছে নাকি নাকি?
হ্যাঁ, তো ওরা কাজ করছে টাকা কামানোর জন্য, আর আমরা কাজ করছি।
হ্যাঁ, টাকা শেষ করার জন্য।
হ্যাঁ,
দেখো স্টেডিয়ামে আসবো না ভাবলাম আমরা, হ্যাঁ নয়ন এমন একটা রাস্তাতে নিয়ে এসছে, তো বলছে এই রাস্তাতে কাছে হবে, তো স্টেডিয়ামের সামনে দিয়ে উঠছি আমরা। তো নয়ন গরম লেগে গেছে, এবার সাইকেল চালাতে চালাতে সে গুমার থেকে আনতে আনতে অশোকনগর স্টেডিয়ামে চলে এসেছি। তো বিধানচন্দ্র রায় স্টেডিয়াম, তো দেখো। তো নয়ন বলছে এখন উপরে উঠবে না, কিন্তু নয়নটা আমি উপরে উঠায় বই। চ, কতটা উঁচু দেখো জায়গাটা, স্টেডিয়ামের জায়গাটা একদম।
ঠ্যাং ব্যথা হয়ে গেল।
তো দেখো জায়গাটা কত সুন্দর লাগছে, সবাই বাচ্চা কাচ্চারা খেলা করছে, আর নয়ন এখানে দেখছে। কি দেখছিস, মেয়ে না ছেলে?
এখানে খেলা দেখছি।
ও বাচ্চা, ও আমি বললাম মেয়ে ফেয়ে দেখছিস নাকি নিচের দিকে। তো নিচের ভিউ পয়েন্টটা আরো ভালো এখানে। এখন থাকলাম এখানে, খুব সুন্দর লাগছে জায়গাটা। এখন আর কি বাড়ির দিকে যাবো আমরা, তাই তো নয়ন?
হ্যাঁ, বাড়ির দিক যাবো।
তো চ, ছবি তুলবি তো? ছবি তুলতে হবে তো নাকি? ছবি না তুললে হবে না। তো চলো ছবি তুলি কটা, তারপরে বাড়ির দিকে যাবো। বাড়ির দিকে যাচ্ছি স্টেডিয়াম থেকে, এখন আর কি বেশি রাত হয়ে গেছে, আর পড়া আছে আমার সাড়ে পাঁচটা থেকে, এখনই প্রায় চারটে সাড়ে চারটে মতন বাজে। তো এখন আর কি বেরোলাম স্টেডিয়ামের থেকে, চা খেলাম, চা খাওয়ার পরে এখন আর কি বাড়ির দিকে যাচ্ছি, পড়া আছে তো জোরে জোরে চালাতে হবে, নয় জোরে জোরে চালাবি এবার, ঠিক আছে?
হুম,
আগেবারও কষ্ট করাইছি, এবারও নয়নকে কষ্ট করাবো।
আচ্ছা,
<laughs> তো চলো দেখতে থাকো তোমরা। আর বাড়ি যাচ্ছি, তারপরে ক্যাফে, এখানে ক্যাফে অনেক আছে সামনে, কিন্তু বন্ধ আছে, ভুলে গেছি ক্যাফের কথা।
কি এটা ক্যাফে নাকি নাকি?
ইস, মানে এই যে এই রাস্তাটা পরপর পুরো ক্যাফে আছে, তো খুব সুন্দর একটা জায়গা দেখো এই জায়গাটা। তো রাস্তাটা কত সুন্দর লাগছে, সত্যি কথা বলতে এইসব জায়গার শান্তিটা অন্য লেভেল। এই যে এই রাস্তাটা, এই রাস্তাটা আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। তো আজকের ভিডিও অনেকটা ছোটো হয়ে গেছে বুঝতে পারছি আমি, তো কিছু করার নেই আর কি। এই মাত্রই আর কি এডিটটা শেষ করলাম, আড়াইটা মতন বাজে এখন। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে কেউ ভুলো না। তো টাটা, বাই বাই, নেক্সট দিন দেখা হচ্ছে।